আজ চল নামবে মাঠে দামাল ছেলের দল, বল সবাই মিলে বিজয় স্লোগান বল। চল নামবে মাঠে দামাল ছেলের দল, বল সবাই মিলে বিজয় স্লোগান বল। হবে গোল।
আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি খেলাধুলার মাধ্যমে ছাত্রদের মেধা বিকাশ ঘটে, ছাত্রদের মধ্যে নেতৃত্ব গড়ে ওঠে, ছাত্রদের সৃজনশীল মনোভাব আরও অনেক বেশি প্রখর হয়। সুস্থ দেহ সুস্থ মন দিন কায়েমের আন্দোলন, এই স্লোগানকে সামনে রেখে তামিরুল মিল্লাত কেন্দ্রীয় ছাত্র সংসদ ধারাবাহিকতায় এবারও আয়োজন করেছে ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ।
দেখবে সবাই গোলের লড়াই, মাঠে মিল্লাতে ফুটবল মাতে দেখবে সবাই গোলের।
আলহামদুলিল্লাহ, ছাত্রদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা সেই টুর্নামেন্ট বাস্তবায়নের পথে আগাচ্ছি। এই টুর্নামেন্টে সকল ছাত্র, অভিভাবক এবং সাবেক মিলেতিয়ান্স যারা আছেন সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি।
তোমার চোখে স্বপ্নই সঞ্চয়,
এই খেলা, এই টুর্নামেন্ট, এই আয়োজন পুরো উম্মাকে, পুরো জাতিকে একটি মেসেজই দিবে। আমাদের সভ্যতা এবং সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হলো আমরা ইসলাম এবং ইসলামী তাহজিব এবং তামাদ্দুনের বাইরে আমাদের কোনো পথ চলা নয়।
প্রাণে প্রাণে আওয়াজ তোলে, প্রাণে প্রাণে আওয়াজ তোলে, মাঠে ঘাটে তুফান বয়ে যায়। নাই ভয় জড়িয়ে নিয়ে লাল সবুজের হৃদয়, ঘুরিয়ে দিয়ে প্রাণ উচ্ছ্বাসের গোলটায় দুনিয়া দেখবে কত জোর তোমার খেলায়। মাঠে মিল্লাতে ফুটবল মাতে দেখবে সবাই গোলের লড়াই, মাঠে মিল্লাতে ফুটবল মাতে দেখবে সবাই গোলের লড়াই, গোলের লড়াই, গোলের লড়াই, গোলের লড়াই। চল নামবে মাঠে দামাল, সবাই মিলে বিজয় স্লোগান বল। চল নামবে মাঠে দামাল ছেলের দল, বল সবাই মিলে বিজয় স্লোগান বল। হবে গোল উড়িয়ে দিয়ে ঝড় তুফানির হাওয়ায়, ঘুরিয়ে দিয়ে প্রাণ উচ্ছ্বাসের গোলটায় দুনিয়া দেখবে কত জোর তোমার খেলায়। মাঠে মিল্লাতে ফুটবল মাতে দেখবে সবাই গোলের লড়াই, মাঠে মিল্লাতে ফুটবল মাতে দেখবে সবাই গোলের লড়াই।